বিকাশের পিন কোড জানা থাকলে কি টাকা হ্যাক করে নিয়ে যেতে পারবে? এক ভাই কমেন্ট করছে যে আজকে আমার 1700 টাকা নিয়ে গেল। শুধু আপনার 1700 টাকা না, আমি সহ এই ভুক্তভোগী। আচ্ছা, এখানে এক ভাই কমেন্টস করেছেন যে ভাই আমি বিকাশের পিন নাম্বার ও মানে সব কিছু জানেন, তো আপনি এখন এখান থেকে টাকা কীভাবে সরাবেন don't mind জানার জন্য বলছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মূলত বিকাশ অ্যাকাউন্ট প্রতিনিয়ত প্রতারকদের ফাঁদে পড়ছে। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি, আপনি একজন বিকাশ গ্রাহক, তো আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করার জন্য এক শ্রেণীর প্রতারক 24 ঘন্টা লেগে আছে। তো এই জন্য কি বিকাশে টাকা লেনদেন করা বাদ দিয়ে দিবেন? অবশ্য লেনদেন তো করতেই হবে। ভিডিওর প্রথমে কিছু কমেন্টস পড়লাম, এরকম হাজারো হাজারো কমেন্টস আমার ভিডিওর মধ্যে আসতেছে। অনেকের অ্যাকাউন্ট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পর্যন্ত হ্যাক করে নিয়ে যাচ্ছে। এখন আপনার করণীয় কি? একটু সতর্ক থাকা। যেমন বিকাশ থেকে নাহিদ বলছি, আপনার অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য বন্ধ করা দেওয়া হয়েছে। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি চালু রাখতে অবশ্যই আমাদেরকে পিনকোড বলতে হবে, অথবা এনআইডি কার্ডের প্রথমের দুইটা অক্ষর অথবা লাস্টের দুইটা সংখ্যা বলতে হবে। তো এগুলাই কিন্তু বিকাশ হ্যাকারদের ফাঁদ। এমনও হতে পারে আপনাকে লোভনীয় অফার দিবে, ঝাঁপিয়ে পড়া যাবে না। বিকাশের পিন নাম্বার কাউকে বলবেন না, এবং কি বিকাশের কোনো কর্মকর্তাকেও বলবেন না। আর কোনো বিকাশের কর্মকর্তা আপনার থেকে পিন কোড জানতে চাইবে না। এবং ভেরিফিকেশন কোড হচ্ছে আপনার মোবাইলে মেসেজ আসবে, 4 ডিজিটের অথবা 5 ডিজিটের নাম্বার আসবে, সেই নাম্বারটি কাউকে দেওয়া যাবে না। নাম্বারটি দিবেন তো আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলবে। তো ভিডিওর প্রথমে যে কমেন্টসগুলো পড়েছিলাম সেই কমেন্টসগুলোর উত্তর একটা একটা দিতেছি। সেই উত্তরগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিকাশের পিন কোড জানা থাকলে কি টাকা হ্যাক করে নিয়ে যেতে পারবে? বিকাশের পিন কোড জানা থাকলে টাকা হ্যাক করে নিয়ে যেতে পারবে না। আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, তারপর আপনার পিন কোডটি দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা সেন্ড মানি করবে অথবা ক্যাশ আউট করবে। এক ভাই কমেন্ট করছে যে আজকে আমার 1700 টাকা নিয়ে গেল। শুধু আপনার 1700 টাকা না, আমি সহ এই ভুক্তভোগী, আমার বিকাশ অ্যাকাউন্ট থেকেও এইরকমভাবে টাকা হ্যাক করে নিয়ে গেছে। ফোন নাম্বার দিয়ে লগ ইন করে কীভাবে? ফোন নাম্বার দিয়ে লগ ইন করে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড পাঠায়, তারপর সেই কোড যদি আপনার থেকে কোনো কৌশলে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু সেই লগ ইন করতে পারবে। লগ ইন করার পর আপনার থেকে যে কোনো মূল্যে যে কোনো কৌশলে আপনার অ্যাকাউন্টটি যতক্ষণ পর্যন্ত না ব্লক করতেছে ততক্ষণ আগ পর্যন্তই কিন্তু আপনার থেকে পিন কোড নাম্বারটি মানে তারা যে কোনো কৌশলে আপনার থেকে নিয়ে নেবে, যদি আপনি বলে দেন আর কি। আর যদি না বলেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো এক টাকাও সরে নিয়ে যেতে পারবে না। আচ্ছা, এখানে এক ভাই কমেন্টস করেছেন যে ভাই আমি বিকাশের পিন নাম্বার ও মানে সব কিছু জানেন, তো আপনি এখন এখান থেকে টাকা কীভাবে সরাবেন don't mind জানার জন্য বলছেন। মানে ভাই আমি তো বিকাশ হ্যাকার না, আমি জাস্ট আমার সাথে যে বিষয়টা হয়েছে আমি সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরেছি। আমি চাই যে আমার সাথে প্রতারকরা আমার অ্যাকাউন্ট থেকে যত টাকা হ্যাক করে নিয়ে গেছে, আমি চাই যে অন্য কারো বিকাশ অ্যাকাউন্ট থেকে যাতে টাকা হ্যাক করে নিয়ে যেতে না পারে। ভাই আমরা যে টাকাগুলো বিকাশে জমাই অনেক কষ্টের টাকা, অথবা আমরা আমাদেরকে যে টাকাগুলো পাঠায় আমাদের টাকাগুলো কিন্তু অনেক কষ্টের। তো এখন যদি এখান থেকে এক টাকাও সরে যায় তাহলে কিন্তু আমাদের খুব কষ্ট লাগে। সো এই জন্যই কিন্তু আপনাদের মাঝে আমি এই বিষয়টি শেয়ার করলাম। সো যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু বিকাশ অ্যাকাউন্টের অনেকের টাকা বেঁচে যাবে। সো I hope যে আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।